আল্লাহর নবীর সাহাবীরা কিভাবে নামাজের গুরুত্ব দিয়েছেন। নবীর একজন সাহাবী যার নাম তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর এই সাহাবী মসজিদের মিনারা থেকে যখন আযান হয়ে যেত, প্রতিদিন পাঁচ বেলা গিয়ে নামাজ আদায় করতেন। নবীর সাহাবী তাকবীরে আউলার সাথে জামাতের সাথে নামাজ আদায় করেন, কিন্তু দেখা যায় প্রতিদিন ফজরের নামাজ পড়ার পর আর বসেন না, জলদি করে চলে যায়, তাসবিহ পড়েন না। আল্লাহ নবী লক্ষ্য করলেন, তালহা রাদিয়াল্লাহু তাআলা ফজরের নামাজ পড়ার পর মসজিদে আর বসেন না। আল্লাহর নবীর একটা আদব ছিল, ফজরের নামাজ পড়ার পর মসজিদে বসতেন, তাসবিহ তালিম করতেন, সাহাবায়ে কেরামদেরকে বয়ান করতেন সূর্য ওঠার আগ পর্যন্ত। সূর্য ওঠার পর দুই রাকাত নামাজ আদায় করতেন। হাদিসের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ার পর মসজিদে বসে থাকে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত, আর সূর্য উদয় হওয়ার পর দুই রাকাত নামাজ আদায় করে, নফল দুই রাকাত নামাজ, তাহলে আল্লাহ তাআলা একটা বড় হজ করার সওয়াব এবং একটা উমরা করার সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত চিন্তা হয়েছে। আমাদের তো তৌফিক নাই যাওয়া। তো যদি কেউ মনে করেন যে আমি এই আমলটা করলে আল্লাহ তাআলা হজের সওয়াব দিবেন, তাহলে ফজরের পর থেকে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত বসে থাকবেন, তারপর দুই রাকাত নামাজ পড়বেন। স্পষ্ট হাদিসে আছে দুই ফজরের সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বসে থাকতেন, তখন দেখতেছেন ঈসা আমি প্রতিদিন ফজরের নামাজের পর আর বসে না, জলদি করে চলে যায়। তখন সাহাবায়ে কেরামদেরকে বললেন, ঈসা আমি যখন আসবে তারে দাঁড় করে তাকে আমি জিজ্ঞাসা করবো কেন সে চলে যায়, বসে না কেন? আমি তালিম করি, বয়ান করি, সে তো বসে বয়ান শুনবে। আল্লাহর নবীর সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা পরের দিন ফজরের নামাজে চলে আসছে। এবার সাহাবায়ে কেরাম ওই সাহাবীকে বলে দিলেন, আল্লাহ রাসূল বলেছেন তোমার সাথে কথা বলবে, নামাজের পর যাবে না বাড়িতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পর ওই সাহাবীকে ডাক দিয়ে বলেন, এই সাহাবী, তুমি ফজরের নামাজ পড়ার পর জলদি করে বাড়িতে চলে যাও, আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি? তোমাকে কি আমি কোনো কষ্ট দিয়েছি, আঘাত দিয়েছি? আল্লাহর নবীর সাহাবী অশ্রুদ্বারা সিক্ত হয়ে চোখের পানি ফেলে দিয়ে কান্না করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর, ফজরের নামাজের সময় যখন হয়ে যায়, আমার বাড়িতে শুধু নামাজ পড়ার জন্য একটা জামা আছে, ওই জামাটা পরে আমি মসজিদে চলে আসি। নামাজ পড়ার পর জলদি করে আমি বাড়িতে চলে যাই। বাড়িতে গিয়ে আমার যে নামাজের জামাটা আছে ওই জামাটা খুলে আমার স্ত্রীকে দিয়ে দেই। তারপর আমার স্ত্রী নামাজ আদায় করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি দেরি হয়ে যায়, সূর্য উদয় হয়ে যায়, আমার স্ত্রীর নামাজ কাজা হয়ে যাবে। আমার যেহেতু একটা পোশাক আছে নামাজ পড়ার জন্য, পয়গম্বর, এজন্য আমি জলদি করে আমার বাড়িতে গিয়ে আমার স্ত্রীকে নামাজের জন্য কাপড় দিয়ে দেই। সুবহান আল্লাহ। রাসূল যখন এই ঘটনা শুনছে যে এক কাপড়ে সাহাবী নামাজ আদায় করে, রাসূল নিজেও কান্না করে দিলেন। দু জাহানের বাদশা সরকারে দু আলম রাহমাতুল লিল আলামিন সাহাবীর কথা শোনার পর পয়গম্বরের চোখ মোবারক দিয়ে অশ্রু জড়িয়ে পড়তেছে। আল্লাহর নবী কান্না করলেন এবং ওই সাহাবীকে জানায় দিলেন, এ তালহা, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দিলাম, তোমাকে আল্লাহ জান্নাতের মেহমান হিসাবে কবুল করেছেন। সুবহানাল্লাহ। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, তোমার যে প্রেম, এইভাবে নামাজ আদায় করতেছো দুজনে মিলে, আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করবেন। জান্নাতি সাহাবীদের মধ্যে এই সাহাবী একজন, ওনার স্ত্রীও জান্নাতি। বাড়িতে যাওয়ার পর ওনার কিভাবে তারা জিন্দেগি চালাইছে, এক কাপড় দিয়ে নামাজ আদায় করেছেন, তারপর আল্লাহ তাআলা শুকর গুজার ছিলেন। আজকে আমাদের কত কিছু আল্লাহ তাআলা দিয়েছে, কিন্তু আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি।